আমি Kobi Syed Shamsul Alom। আমি আমার লেখা একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার শিরোনাম আমরা কিশোর। আমরা কিশোর, আমরা নবীন, বাহুতে মোদের অনেক বল। বাধা বিন্দা মানব না, সামনে আগাবো যতই আসুক ঢল। আমরা আজ এই জগতে নতুন করে গড়ব দল, নতুন করে ছুটব মোরা, পুরাতনকে করব তল। আমরা হব সত্যবাদী, আমরা হব চরিত্রবান, চরিত্রহীনকে ঘৃণা করব, তাদের জন্য হারাবো না মান। কিশোর মোরা, ছাত্র মোরা, সভ্য হয়ে পড়ব, শিক্ষার মতো শিক্ষা শিখে ভালো কাজে লড়ব। নবীন মোরা নবীন ধারায় দেশের কাজে ছুটব, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়ে মোরা দেশের সেবা করব। দেশের দশের উপকারে আমরা শিক্ষিত সমাজ, সবাই মিলে করব মোরা বাংলাদেশের কাজ। সংক্ষিপ্ত।